মারমুখী যে বিষয়টা আমি বলতে চাই, একজন প্লেয়ারের অবশ্যই প্রাইভেসি দরকার আছে, আপনার আছে, আমারও প্রাইভেসি দরকার আছে। এখন আপনি যদি একটা গোপন মিটিং করেন, সেখানে তো আপনি আদার্স কাউকে অ্যালাউ করবেন না, এটাই স্বাভাবিক। হ্যাঁ, তো সেই সুবাদে সে কোচ সালাউদ্দিন এবং মোহামেডান সরি শেখ জামাল ধানমন্ডি ক্লাবের একজন কোচ ছিল, তাদের সাথে তার যেহেতু ছোটবেলার গুরু, তাদের সাথে সে একটা আলোচনা করতেছিল। সেই আলোচনার প্রেক্ষিতেই ওই আলোচনার ভিতরে কিন্তু ওই যে ছেলেটা তখন কিন্তু সে ওইখানে ইন করে। তো ঢুকে যাওয়ার পরে সাকিব অনেকটা বিরক্ত হয়ে কিন্তু তার উপরে চড়া হন। তবে সে কিন্তু তাকে মারমুখী হয়েছেন, মারেন নাই কিন্তু। তারপরে কিন্তু তাকে সরিয়ে দিয়েছে এবং সে চলে গেছে। তো ফার্স্ট অফ অল এই ড্রাইভারটা হচ্ছে আগে ফার্স্ট অফ অল হচ্ছে আপনার ফতুল স্টেডিয়ামের যারা কি বলে নিয়ন্ত্রণ করছে বা নিয়ম শৃঙ্খলায় আছে, তারা কিন্তু নিরাপত্তা ব্যবস্থাটা বলয়ের জন্য কিন্তু মাঠে ওইভাবে ঢুকে গেছে। আর আমি মনে করি ভাই, একজন ফ্যান হলে কেন মাঠের দেয়াল টপকে ওইটা ভিতরে যেতে হবে, কেন যেতে হবে ভাই আমারে বলেন? এইটা তো আসলে কোনোভাবে কাম্য না, কারণ নিয়ম শৃঙ্খলা তো আগে মানতে হবে। আপনি ভক্ত হিসেবে ঠিক আছে সাকিবকে ভালোবাসতে পারেন, কিন্তু সেই জন্য নিয়ম মানবেন না তা তো হবে না। তো এই হচ্ছে বিষয় টোটালি। তবে এখন আমরা তো বাঙালি, আমরা যে কোনো একটা বিষয় পেলে ওটা নিয়ে বেশি লাফালাফি করি আর কি। কিছুদিন যাবে আবার এই ট্রোল শেষ হয়ে যাবে। তারপরে এই যে এরা গত আগে তো ভুয়া ভুয়া, এরপর সাকিব যখন ভালো করলো এখন তার ভুয়া বলেন না, তো ভুয়াও যেভাবে চলে গেছে এটাও সেভাবে কেটে যাবে।